মানুষ মানে সম্ভাবনা, চরিত্র, অধ্যবসায় এবং অনুপ্রেরণা। মানুষের জীবন কখনো সহজ হয় না। আমাদের প্রত্যেকের পথই জটিল, কখনো কখনো কঠিন, কিন্তু এই জটিলতার মধ্যে লুকিয়ে থাকে মানুষের সবচেয়ে বড় শক্তি, অধ্যবসায়, ধৈর্য এবং সম্ভাবনা। মানুষ কখনো এরকম নয়। সে ভয় পায়, সে হেরে যায়, সে কষ্ট পায়, কিন্তু তারপরও উঠে দাঁড়ায়। মানুষের প্রকৃত সৌন্দর্য হলো তার চরিত্রে, তার মনোবল, তার ধৈর্য এবং সহানুভূতিতে। মানুষ তার সিদ্ধান্ত, নিজের পরিশ্রম, অধ্যবসায় এবং মনোবল দিয়ে জীবনের পথে এগিয়ে যায়। মানুষ মানে ক্ষমতা, কিন্তু এই ক্ষমতা আসে কষ্ট, ব্যর্থতা এবং নিজের সীমা চেনার মাধ্যমে। কেউ সহজে বড় হয় না। মানুষ শেখে ব্যর্থতা থেকে, শেখে ভুল থেকে এবং শেখে ধৈর্য ধরে, অধ্যবসায় ধরে নিজের স্বপ্নের পথে এগিয়ে যাওয়া। সত্যিকারের মানুষরা জানে নিজের ভুল মেনে নেওয়া, অপরের কষ্ট বোঝা, নিজের সীমা চেনা এবং তারপরও দৃঢ় থাকা। এই তিনই মানুষের প্রকৃত শক্তি। মানুষ মানে সম্পর্ক, বোঝাপড়া এবং ভালোবাসা। আমাদের চারপাশের মানুষরা আমাদের প্রতিফলন। আমরা যেভাবে অন্যদের সঙ্গে আচরণ করি, সেটাই আমাদের প্রকৃত চরিত্রের পরিচয়। একজন মানুষ তার নৈতিকতা, সততা এবং সহানুভূতির মাধ্যমে সমাজে প্রভাব ফেলে। যারা নিজের শক্তি এবং দুর্বলতা চেনে, তারা সত্যিকারের মানুষ। মানুষ মানে সম্ভাবনা হারানো নয়, জীবনে যতবার হেরে যাওয়া ততবার নতুনভাবে চেষ্টা করা। মানুষের প্রকৃত সৌন্দর্য প্রকাশ পায় তার অধ্যবসায়ে, তার চেষ্টা এবং অন্যের প্রতি তার দয়া ও সহানুভূতিতে। মানুষ শেখে নিজের ভুল থেকে। মানুষের মনোবল শক্ত হয় প্রতিটি বাধার মধ্য দিয়ে। যারা নিজের ক্ষমতা, সীমা এবং চরিত্রে বোঝে, তারা একদিন জীবনে স্থায়ী প্রভাব ফেলবে। মানুষ মানে শিক্ষা, মানবতা, সম্ভাবনা এবং উন্নতি। আমরা যত বড় হই না কেন, আমাদের শেখার সমঝোতার এবং জীবনের প্রতিটি মুহূর্তে শক্তিশালী হওয়ার সুযোগ থাকে। প্রকৃত মানুষ সে যে কখনো হাল ছাড়ে না, যে নিজের ভুল থেকে শিক্ষা নেয় এবং যে অন্যদের জন্য অনুপ্রেরণার আলো হয়ে থাকে। মানুষের প্রকৃত সৌন্দর্য তার মনোভাব, আচরণ এবং সম্পর্কের মধ্যে প্রকাশ পায়।
মানুষ মানে শুধু বেঁচে থাকা নয়, মানুষের প্রকৃততা প্রকাশ পায় অন্যদের জীবনকে সমৃদ্ধ করা, সাহায্য করা, ভালোবাসা এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলা। মানুষ হলো জীবনের সবচেয়ে বড় শিক্ষা, সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে বড় অনুপ্রেরণা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভিডিওটি ভিজিট করে এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।